Hi guys,
Hi guys, তো তোমাদের ভালোবাসা নিয়ে নতুন করে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম
কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও, আর আমাদের ভিডিও দেখতে কাদের ভালো লাগে সেটাও কমেন্টে জানাও।
কমেন্টে জানাও। ও একটা হাইলাইটেড কমেন্ট আমার সত্যি খুব ভালো লাগলো, বলছে আমাদের বাড়ির সবাই তোমাদের ভিডিও দেখে বাবুন।
ও
আমি যা শুনে বলছে আমার মা, আমাদের ফ্যামিলি সবাই দেখে, মানে শুনেও এতটা শান্তি লাগে যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মানে বাড়ির সবাই দেখে মানে কতটা ভালো লাগলো, অসাধারণ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
মানে এতটা মানে আশা করিনি কোনোদিন, কিন্তু এতটা মানুষ ভালোবাসতে পারে।
একদম
তো যেহেতু
এই কমেন্টটা শুনে আমার সত্যি ভালো লাগছে আজকে।
খুব ভালো লাগছে। আর পূজা তো কমেন্ট দেখেনি, যেহেতু আমি দেখি।
হুম।
আরব দেশে এক রাখালের ঘটনা, বুঝতেই পারছো দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ভিডিও।
ও
আর দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ভিডিও আমরা কিন্তু কন্টিনিউ আস আনছি, কারণ অনেক অনেক রিকোয়েস্ট।
পছন্দ করে সবাই খুবই।
হ্যাঁ মানে আমরাও রিসেন্টলি মন থেকে পছন্দ করি, যেহেতু বুঝতেই পারছো
হ্যাঁ, ওনাকে মিসই করি না, মনে হয় যে উনি সাথেই আছে।
একদম। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
একজন কৃষক একজন ছাগলের রাখালকে আরব দেশে জিজ্ঞেস করা হয়েছিল, আল্লাহ যে আছে এর কোনো প্রমাণ তুমি কি দিতে পারবা? তুমি কি প্রথমে বলো আল্লাহ আছে, তুমি কি বিশ্বাস করো? কয় অবশ্যই করি। কয় আল্লাহ আছে এর কোনো প্রমাণ আছে তোমার কাছে? কয় কোনো প্রমাণ নাই, তবে আমি বুঝি
হ্যাঁ
আর প্রমাণ দিতে হবে।
আল্লাহ আছে। বলে কেমনে? কয় যে আমি তো ছাগলের রাখাল, আমি তো লেখাপড়া করিনি, আমি দার্শনিকও না বিজ্ঞানীও না কিছু না, ছাগল পালি।
কেমন ভাবে কিচ্ছু না।
আমি চিন্তা করি ছাগলে খায় ঘাস আর পায়খানা করে কতগুলো ক্যাপসুলের মতো ট্যাবলেট, আল্লাহ যদি না থাকবে সেগুলো হয় কেমনে? ওর মাথা যেমন ও বুঝছেও তেমন।
হুম,
কথা বুঝতে পেরেছেন?
সেরকমই ওর লেভেলেও বুঝেছি।
হ্যাঁ
ছাগলের রাখাল ছাগলের পায়খানা দেখা ওর মনেও চিন্তা আসে নিশ্চয়ই কেউ পরিকল্পনা করে এরকম করে। কিন্তু ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক
হুম।
হ্যাঁ
শিক্ষক আছেন জনগণের বারো কোটি মুসলমানের পয়সা দিয়া বেতন খায় আর বলে আল্লাহ নাই।
হুম
একজন তো এই কথা কয়ে মরেই গেছে। মরার সময় বেচারা বুঝতে পারছে যে কবরে গেলে দশাটা কি হবে, সেই জন্য কবরে যাব না বলে দিল, আমার দাফন করবে না, কাফন দিবা না, জানাজা দিবা না, এমনি নিয়া ফেলাইতো।
মানে
তারপরে কি বলে মেডিকেল কলেজে দিয়ে দিও, ছেলেরা আমাকে অপারেশন করিয়া কাটাছেড়া করিয়া অপারেশন শিখবে। তার ওসিয়ত অনুযায়ী কাজ হয়েছে। এত বড় বুদ্ধিজীবী তো তার ওসিয়ত তো শোনাই লাগে।
ও
ওর কাফনও হয় নাই, দাফনও হয় নাই, গোসলও হয় নাই, কপালে নাই, কি হবে?
হুম বুদ্ধিজীবী বলে কথা।
তারপরে থুইসে বারডেমের মধ্যে। কিছুদিন পর তাকে পাঠানো হয়েছে মেডিকেল কলেজে। মেডিকেল কলেজের ছাত্ররা যখন শুনলো যে ওই লোকটার লাশ আসতেছে, ওরা দাঁড়ায় বলছে আল্লাহর হস্তে মাপ চাই, এই হুজুর এখানে আনবেন না, উনি বেঁচে থাকতে আল্লাহর অস্বীকার করছে, এখন ওনারে কাইটা যদি আমরা অপারেশন শিখি তাহলে যে রুগীরে ধরবো যাও বাঁচবে ওইটা মরবে, কাজী এরার খিলাও।
হ্যাঁ এটা লজিক আছে অবশ্যই।
এরপরে নিয়া কোন জায়গায় নিল না, আবার নিয়া বারডেমের ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিছে। আমার এখন চিন্তা হইছে যে এই লাশটারে যদি এখন রাস্তায় ফালায় দেয় কুত্তাও খাবে না, কারণ আমার দেশের কুত্তা, আমার দেশের কুকুরেরা এতটা অভদ্র না যে কুকুর এত পুরানা বাসি লাশ খাওয়ার মতো আমাদের কুকুর এত বেয়াদব হয় নাই, এতটা অসভ্য হয়ে পারে নাই। কাজেই আল্লাহর সাথে যারা নাফরমানি করে আল্লাহ এরকম দেখান, তবে এগুলি বুঝবে কারা? বুঝবে কারা?
হুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। অসংখ্য দৃষ্টান্ত এই পৃথিবীর বুকে ছড়ায় রেখেছি, এসব দৃষ্টান্ত থেকে উপদেশ গ্রহণ করতে পারবে তারা যাদেরকে আমি রব্বুল আলামিন জ্ঞান দান করেছি, যাদের জ্ঞান দিয়েছি।
অবশ্যই।
ওরা তো জ্ঞান পায় নাই, ওরা পাইছে বুদ্ধি। ওরা কি পেয়েছে? বুদ্ধি। আল্লাহ কোরআন শরীফে কোথাও বলেন নাই যে তোমরা আমার কাছে দোয়া করো, আল্লাহ আমার বুদ্ধি বাড়ায় দাও।
বুদ্ধি।
আছে নাকি এরকমের কথা? আল্লাহ কি বাড়াইতে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখাইছেন, বান্দার আমার কাছে দোয়া কর, রব্বি জিদনি ইলমা। পড়েন সবাই, রব্বি জিদনি ইলমা। আয় আমার রব, আয় আমার স্রষ্টা, তুমি আমার ইলমকে, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে সামান্য লেখাপড়া যারা করে ওরা আল্লাহরে বুঝবে কি করে? তবে আল্লাহ কোনো অ্যাকশন নেন না। পিঁপড়া সে যদি হাতির দেখে একটা ঠ্যাং উঁচু করে বলে, হে হাতি কত বড় একটা দেহ, এরকম যদি একটা বেসকি দেয়, তাহলে হাতি কি পিঁপড়ারে তাড়িয়ে আসে নাকি? আরে তোমার মতো ছাগল পাগল কইলো যে আল্লাহ নাই, তাতে আল্লাহর কিছু আসে যায়?
মানে দেখতেই পাবে না, তাই না?
আসে যায় না।
ওই ছাগল পাগল কুকুর ভেড়া এগুলোর কোনো দাম নাই আল্লাহর কাছে, এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহ পাক বলেছেন যারা আল্লাহরে অস্বীকার করে, যারা কাফের, তারা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। তারা হচ্ছে পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট হচ্ছে তারা যারা কাফের, যারা আল্লাহকে অস্বীকার করেছে। দেখুন কোরআন শরীফে আল্লাহ পাক এক জায়গায় বলেছেন, আমি মানুষ এবং জেনেদের মধ্যে এক শ্রেণীর মানুষ আর জেনকে তৈরি করেছি জাহান্নামের জন্য। জাহান্নামের জন্য তারা তৈরি হয়েছে। কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে অন্তঃকরণ দিয়েছি, এই অন্তঃকরণ দিয়ে সব বুঝলো, এই বিবেক দিয়ে সব বুঝলো, কিন্তু আমারে বুঝলো না, আমার সৃষ্টি বুঝলো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ দিছি কিন্তু চোখ দিয়ে সব দেখলো, আমার সৃষ্টি দেখে আমাকে চিনলো না। তাদের কান দিলাম, এ কান দিয়া সব শুনলো, কিন্তু মজলুম দুর্বলের ফরিয়াদ তাদের কানের মধ্যে ঢুকলো না। উলাইকা কাল আনআম, আল্লাহ পাক বলেন এগুলি হলো চতুষ্পদ।
হুম।
কি কোন আপনারা বলেন কি?
জানোয়ার। কে বলতেছেন? আপনারা কি রাগ করতেছেন নাকি? আর রাগ করলে হবেটা কি?
একদমই না,
সৃষ্টি যিনি করেছেন, এই পদবাচ্যে বিশেষিত বিবেচিত করেছেন সেই আল্লাহ।
সেই জানে
আল্লাহ পাকই বলছেন, বিবেক দিলাম আমাকে চিনলে না, চোখ দিলাম আমার সৃষ্টি দেখে আমাকে উপলব্ধি করলে না, হেদায়েত পেলে না, কান দিলাম হক শুনলে না, উলাইকা কালানাম, মালিক চেনো নাই, কাজী তুমি হচ্ছ চতুষ্পদ জানোয়ারের মতো।
মানে কি জিনিস আমরা, হ্যাঁ? কি দেয়নি আমাদের।
এ পর্যন্ত বললে না হয় হতো, কিন্তু আল্লাহ আর একটু আগায় গেলেন। আল্লাহ পাক সামনে গিয়ে বললেন, বাল হোম আদাল, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কোরআন, কোরআন হচ্ছে বিশ্ববাসীর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বশেষ হেদায়েতের কিতাব। এবং এই কোরআন পৃথিবীতে শুধু মুসলমানদের জন্য কোরআন আসেনি, কোরআন এসেছে সমগ্র মানব গোষ্ঠীর হেদায়েতের জন্য। কি বলেন, কোরআন কি শুধু মুসলমানদের? কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, হুদাল লিন্নাস হাদা বায়ানুল লিন্নাস, এটা গোটা বিশ্বের সমগ্র মানব গোষ্ঠীর জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। কি জন্যে নাজিল করার কারণ হচ্ছে মানব গোষ্ঠী সহ সমস্ত সৃষ্টির স্রষ্টাকে বলুন সবাই, সৃষ্টি মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টিকে মানুষ। সেই মানব গোষ্ঠী যেন আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে না যায়, তারা কিভাবে পথ চলবে, কেমনে তারা এই দুনিয়ায় চলবে, কিভাবে আল্লাহকে পাবে, সেই জন্য আল্লাহ পাক যুগে যুগে পেগম্বর পাঠিয়েছেন, অসংখ্য নবীদেরকে পাঠিয়েছেন এবং
মানুষ
হ্যাঁ, সেটা আমরা দেখতে পেয়েছি অনেক ভিডিওর মধ্যে।
তাদের মাধ্যমে জাতিকে, বিশ্ববাসীকে আল্লাহর দিকে আকৃষ্ট করার জন্য আল্লাহ পাক কিতাব নাজিল করেছেন। রাসূলের কাছে এই কিতাব নাজিল করে আল্লাহ পাক বলেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করেছি এই জন্যে, লিতুখরিজান নাসা, যাতে করে আপনি মানব মণ্ডলীকে বের করে আনতে পারেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, আপনি যাতে করে মানব গোষ্ঠীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন, সেই জন্যে আমি এ কিতাবকে অবতীর্ণ করেছি। গোটা বিশ্ববাসী ছিল অন্ধকারের মধ্যে, আর আল্লাহ ইসলাম দিলেন, ইসলামের নাম, ইসলাম হচ্ছে আলো।
আলোকিত করার জন্য।
আর একখানা কিতাব দিলেন, সেই কিতাবের নাম হচ্ছে কোরআন শরীফ। কিতাবখানার নাম কি?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। আপনারা লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন তখন সমাজের অবস্থা কেমন ছিল? খারাপ ছিল না ভালো ছিল? ভালো ছিল না খারাপ ছিল? অত্যন্ত খারাপ ছিল। এই খারাপ জাতিকে, এই ধ্বংসপ্রায় জাতিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করতে পেরেছিলেন নাকি পারেন নাই?
কিভাবে? একদমই।
একটি কথা আপনারা মনে রাখুন, মানুষের জীবনে মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসে তখন তার শৈশবকাল, তার থেকে আসে কৈশোর, কৈশোর থেকে এসে তারুণ্য, এরপরে আসে যৌবন, তারপরে আসে বার্ধক্য।
হুম। যৌবন, বার্ধক্য
একবার বার্ধক্য এসে গেলে আর কখনো যৌবনে ফিরে যাওয়া, আর
আর থামে না,
সম্ভব নয়।
যৌবনকালে এসে গেলে আর কখনো তারুণ্যে অথবা কৈশোরে ফিরে যাওয়া, কৈশোরে এলে পরে শৈশবে আর ফিরে যাওয়া, এটা শুধু মানুষের ব্যাপারে প্রযোজ্য।
সম্ভবই না, সম্ভবই না,
খুব লক্ষ্য করুন, এটা শুধুমাত্র মানুষের জন্য প্রযোজ্য, সৃষ্টির প্রাণী জগতের জন্য এটা প্রযোজ্য যে যৌবন থেকে বার্ধক্যে গেলে আর যৌবনে ফিরে যাওয়া যায় না। কিন্তু এই কথা একটা জাতির ব্যাপারে প্রযোজ্য নয়।
সম্ভবই না।
একটা জাতি যখন অনৈতিকতার, চরিত্রহীনতার, ধ্বংসের প্রান্ত সীমে সীমায় এসে দাঁড়ায়, তখন ওই মরণ উন্মুখ, বিস্ফোরণ উন্মুখ মরে যাওয়া জাতিকে আবার তার যৌবনে ফিরিয়ে দেওয়া যায়। তার প্রমাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা জাতিকে জিন্দা করে দিয়েছিলেন। সেই আরবের মরা জাতি জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, মিথ্যা ইত্যাদিতে ভরপুর ছিল যে সমাজ, এই সমাজটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনৈতিকতার, চরিত্রহীনতায় ধ্বংসপ্রাপ্ত জাতিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের শ্রেষ্ঠ জাতিতে পরিণত করতে পেরেছিলেন নাকি পারেন নাই? কি দিয়ে পেরেছিলেন বলুন তো এবার? এই কোরআন দিয়েই একটি জাতির বিরাট পরিবর্তন আনয়ন করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও,
দেখুন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসাগুলিতে পরীক্ষা হয়, লেখাপড়া হয়, এবং প্রত্যেকটি ক্লাসে অনেকগুলি সাবজেক্ট থাকে, সিলেবাসের অনেক বই থাকে। এই অনেকগুলি বই, সাবজেক্ট ইত্যাদির উপরে পরীক্ষা দিয়ে আমরা কি পাই? প্রোডাকশন কি হয়? চরিত্রহীন, দুশ্চরিত্র, বেনামাজি, হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি ইত্যাদি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সারা বিশ্বব্যাপী, ঠিক কিনা? এবার দৃশ্যের অপর পৃষ্ঠ দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বিশ্ববিদ্যালয় ছিল। আজকে যেমন পৃথিবীতে অনেক বিশ্ববিদ্যালয় আছে, রাসূলের কাছেও একটা ইউনিভার্সিটি ছিল।
তখনও ছিল।
সেই ইউনিভার্সিটির নাম হলো আল হেরা ইউনিভার্সিটি।
এই আলহেরা ইউনিভার্সিটির চ্যান্সেলর ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর এর ভাইস চ্যান্সেলর হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ শুনেছি আমরা।
এই বিশ্ববিদ্যালয়ে যে সব ছাত্ররা তৈরি হয়েছিলেন, সেই সব ছাত্রদেরকে আপনারা কি চেনেন? সেসব ছাত্রদের নাম শুনুন। এই বিশ্ববিদ্যালয় থেকে যেসব ছাত্ররা বেরোলেন তারা হলেন Abu Bakr, Omar, Osman, Ali, Amr ইবনুল আস, Abdur Rahman bin Auf, Abu Ubaida ইবনুল Jarrah, Zubair ইবনুল Awam, Jarir ibn Bajali, Abu Musa Ashari, Abu Huraira, Abu Zafar Ghifari, Abu Zar Gifari রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই সব ছাত্র ওই বিশ্ববিদ্যালয় থেকে তৈরি হয়েছিল। আজ যদি পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে প্রচেষ্টা চালায়, হযরত ওমরের মতো একজন মানুষ বানাতে পারবে কি? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে বই ছিল মাত্র দুইখানা। রাসূলের বিশ্ববিদ্যালয় সিলেবাসের কিতাব ছিল কয়খান?
দুটি।
একখানা হলো কোরআন শরীফ, আর একখানার নাম আপনারা বলুন। মাশাআল্লাহ, একখানা হলো কোরআন আর একখানার নাম হাদিস। কোরআন আর হাদিস দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিলেবাসের মাত্র দুইখানা বই দিয়ে গোটা বিশ্বের মানব মণ্ডলীর বিরাট তাদের মস্তিষ্ক এবং চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করেছিলেন। রাসূল যে সমাজ তৈরি করেছিলেন ওই সমাজ পৃথিবীর মানুষের কাছে আর ফিরে আসে নাই। তবে হ্যাঁ, আসতে পারে, যেহেতু সিলেবাসের সে দুইখানা কিতাব আজও আছে না নাই? রাসূলুল্লাহ বলেছেন খায়রুল কুরুনে কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। সর্বশ্রেষ্ঠ যুগ কার? রাসূলের যুগ। কেউ যদি প্রশ্ন করে যে কোরআনের মূল টার্গেট কি, কি জিনিসের দাওয়াত মানুষের সামনে কোরআন পেশ করেছে, তাহলে বলতে হয় যে দাওয়াতটা দিয়েছে সর্বপ্রথম সে দাওয়াতের নাম হচ্ছে ঈমান। তো আমি এখন যে জিস্ট সাংবাদিক ভাইদের জন্য বলতে চাই সেটা হলো এই যে মোমেন ব্যক্তির নিকট ইসলামের সর্বপ্রথম দাবি হচ্ছে ঈমান। আর এই ঈমান আল্লাহ এবং তার রাসূলের পেশকৃত কতগুলি বিষয়ের প্রতি নিঃশর্ত বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। শুধু নামাজ, রোজা এবং ওমরা পালনের মাধ্যমে ঈমানের দাবি পূরণ হয় না। জীবনের সকল দিক এবং বিভাগে আল্লাহ এবং রসুলের পূর্ণাঙ্গ নিঃশর্ত আনুগত্যই ঈমানের দাবি। এর বিপরীত আচরণের নাম মুনাফিকি বা কুফরি। আমাদের দেশে দুর্ভাগ্যজনকভাবে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই ইমানের বিপরীত কার্যক্রম শুরু হয়েছে।
মানে
যেমন আগুনকে সম্মান প্রদর্শন করা, ভাস্কর্যের নামে যত্রতত্র মূর্তি নির্মাণ করা, মানুষের প্রতিকৃতি ছবি স্থাপন এবং তাতে মাল্যদান করে মাথা নিচু করে সম্মান প্রদর্শন করা, কপালে তিলক পরা, হিন্দুয়ানি কায়দায় বর্ষবরণ করা, বসন্ত মেলা, পৌষ মেলা, ভালোবাসা দিবসের নামে বেহায়াপনা, মঙ্গল প্রদীপ জ্বালানো ইত্যাদি বাঙালি সংস্কৃতির নামে যা কিছুই করা হচ্ছে তার অধিকাংশই দিন এবং ইমানের সাথে আদৌ সঙ্গতিপূর্ণ নয়।
বিপরীত।
আমরা লক্ষ্য করেছি দেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে হজ এবং উমরার নামে আমাদের নেতৃবৃন্দ এবং সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ হজ এবং উমরায়ের নামে মক্কা মদিনা গমন করেন, কিন্তু দাদাবাবুদেরকে খুশি করার জন্য গয়া, কাশী বা শান্তিনিকেতন থেকে সংস্কৃতি আমদানি করেন। এটা আর যাই হোক, এর নাম মুসলমানই নয়, এর নাম হচ্ছে সুস্পষ্ট মুনাফিকি।
ও
এখন অবস্থা দৃষ্টিতে যা আমরা দেখতে পাচ্ছি তা হলো এই, ধর্মনিরপেক্ষতার নামে ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি চিরতরে মুছে ফেলার জন্য মারাত্মক ষড়যন্ত্র চলছে। আরেকটি বিষয় হলো, দেশে জনগণের নিকট তৌহিদের ধারণা তাওহীদের ধারণা স্পষ্ট না থাকার কারণে শিরক আর বেদাত মারাত্মক আকার ধারণ করেছে। সবের নিয়তেই লোকেরা অজ্ঞতাবশত শিরক করছে। পীর পূজা, মাজার পূজা, আস্তানা পূজা করে মানুষ তাদের ঈমান নষ্ট করছে। অন্যদিকে সাধারণ মানুষের অজ্ঞতার সুযোগ নিয়ে স্বার্থান্বেষী মতলববাজ কিছু লোক নিজেদেরকে অলি সম্রাট, সুফি সম্রাট, হুসনাক সম্রাট ইত্যাদি দাবি করে ইসলামের বিকৃত ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে।
বাহ, একটা কথাই বলি,
ভালো কথাই বলেছে। ইসলামে যেগুলো কিন্তু বিরোধী রয়েছে সেগুলো কিন্তু সংস্কৃতির মাধ্যমে ইসলামের বিরুদ্ধে না, ইসলামের কাছেই চলে আসছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যে বিষয়গুলো কিন্তু কালচার হিসাবে মানছে।
টপিকটা এমন একটা টপিক, সেটা হচ্ছে এখন সব ন্যাচারাল হয়ে গেছে। হুজুর যে কথাগুলো বলে গেছেন সেটা কিন্তু
একদম, মানে হুজুর বলে গেছেন আর এখন দেখতে পাচ্ছি আমরা, সেটাই কিছু না।
মানে আ- আগেও হতো যে ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, যেটা আমরা বিশেষ করে জানি।
হ্যাঁ, এখন বেশি হয়।
তারপর অনেক অনেক ডে আছে, সেগুলো তো আমি বললামই না, সবাই জানো কম বেশি করে।
সেটাই। উম, ওগুলো বললেই শেষ হবে না আর।
Chocolate day, love day, rose day, আমি জানি ঠিক জানি না, অনেক কিস ডে, অনেক অনেক এতগুলো ডে, সেভেন ডে হয়তো না, পরপর আমিও ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, অনেক অনেক ডে আছে। যাই না, বলতে পারবো না। আর শুনি আমরা ছোট বাচ্চাদের কাছ থেকে শুনি এই ডে ওই ডে উইশ করে, কিন্তু আসলেও জানি না কটা ডে কি।
যেহেতু কারণ তো অ্যাকচুয়ালি কী বলতো, জেনারেশন চেঞ্জ হচ্ছে, মানুষের চাহিদাও কিন্তু বাড়ছে। এমন না যে ছেলেদের চাহিদা আছে, মেয়েদেরও বিপরীত পক্ষে চাহিদা আছে।
মানে সত্যি কথা বলতে কি, দুজনে সমান সমান না হলে তো বন্ডিং হয় না, সেই জিনিসটাই।
বন্ডিং না, মানে একজন চায় একজন তলে তলে চায়, এটাই হচ্ছে বাস্তব।
হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি এটা কি বেশি ফ্রি মিক্সিংটা করে কিন্তু বাজে জিনিসটা হচ্ছে। কারণ ভরসা নেই কে আমার বউ হচ্ছে কে আমার বর হচ্ছে, মানে ভাবলে অবাক লাগে যে সত্যি তো পিওর পাবো তো, এরকম একটা বিষয়।
একদমই।
তো গাইস একটা কথাই বলবো যে খুব সুন্দর একটা ভিডিও, মানে বলতে নেই এমন কেমন কিছু বললাম সেটা অবশ্যই ক্ষমা মার্জনা করে দিও, কারণ যেগুলো না বললেই নয়।
একদম। একদমই।
এমন একটা পরিস্থিতি আমাদের দেশে চলে এসেছে, বাংলাদেশে, ইন্ডিয়াতে, মানে এখন সব কিছু নর্মাল হচ্ছে। মানে ভাবলেই অবাক লাগে, আগের জিনিসগুলো আমরা ভয় পেতাম বা ভাবলেই অবাক লাগে।
হুম। সেটা ন্যাচারাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের থেকে ছোট ছোট বাচ্চারা তাই প্রেম করছে, স্টোরি দিচ্ছে, বারো তেরো বছর বয়সে দেখে ইনস্টাগ্রামে রিল বানাচ্ছে।
এই সমস্ত তো নর্মাল।
গাইস এইগুলো কি, মানে বিয়ে করে নিচ্ছে ষোলো বছর বয়সে একটা ছেলে মেয়ে, মানে ভাবলে অবাক লাগে।
কিছু বলার নেই, শব্দ নেই মুখে। অবাক লাগে।
যাদের মানে কি বলবো আর, এগুলো হচ্ছে মা বাবা ঠিক না থাকলে এগুলো হয়।
পড়াশোনা কমপ্লিট হওয়ার আগেই ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, কি অবস্থা।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে মা বাবার ক্ষেত্রেই কিন্তু এগুলো হয়। ফ্যামিলি যেমন তেমনই কিন্তু সন্তান হয়, এটা বাস্তব কথা।
একদমই।
যেমন ফ্যামিলি তেমন সন্তান।
হুম।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
একদমই। কমেন্টে জানাও।
আর দেখ সব কিছুই তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমাদের জেনারেশন আমাদের হাতেই, কারণ আমরা যেটা করবো সেটাও কিন্তু আমার ছেলে মেয়ে করবে অ্যাকচুয়ালি, তাই না? তো নিজেকে ভালোর দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করো, খুব ভালোর দিকে। আর কি আর বলবো, বুঝতেই পারছো।
একদমই।
আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, এরকম ভালো ভিডিও লাগবে কিনা কমেন্টে জানিয়ে দেবো, কারণ এমন এমন ভিডিও দেখি না, এগুলো হুজুরি ভিডিও দেখতে দেখতে না মোটিভেশন লেভেলে মোটিভেশন আসে, মানে বাজে চিন্তা ভাবনা আসেই না।
মোটিভেশন। একদমই।
আগে যতটুকু আসতো এখন তো আসেই না ওয়াজ mahfil এর ভিডিও দেখতে দেখতে। তো চলো গাইস নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, bye bye, take care.
tata.